প্রেমকে আমরা বিকশিত করব, প্রচারিত করব, সবাই যেন সবার মাঝে যেন প্রেম থাকে।
এখানেই চলছে গাঁজা সেবন।
আমি অধম গুনাহগার,
আমি প্রেম পাগলি গুরুমা। আমার বগুড়া মহাস্থানে একটা দোকান আছে, মহাস্থান শাহ সুলতান তামসারা প্রেমের দোকান। এগুলো লেখার অর্থ যে আমরা প্রেমকে আমরা বিকশিত করব, প্রচারিত করব, সবাই যেন সবার মাঝে যেন প্রেম থাকে। আর আমার উদ্দেশ্য এই সোনার বাংলা গড়ে তোলা। আমরা নিজেরাও সোনার মানুষ হব, আমরা সোনার বাংলা গড়ে তুলব। আমি আমার নবীর শিক্ষাতে শিক্ষিত। আমার নবী কোনো প্রতিষ্ঠানে শিক্ষায় শিক্ষিত ছিলেন না, আমি আমার নবীর শিক্ষায় শিক্ষিত। আমি আল্লাহ রাব্বুল আলামিনের আধ্যাত্মিক জগতের শিক্ষা লাভ।
করলাম রে শুরু। আমি অধম গুনাহগার, বাংলা হরে কে এ যাবি আমার সঙ্গে রে আমি আদম গুনাহগার রে, তুমি দয়াল সাহারা।
বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার মহাস্থানগড়ে উদযাপিত হয় বাৎসরিক ওরস, যাকে লোকজন বলে বৈশাখী মেলা। এই বৈশাখী মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে অনেক সাধু সন্ন্যাসীরা এখানে এসে ভিড় করে। এই সাধু সন্ন্যাসীরা বিভিন্ন স্থানে বসে গাঁজা সেবন করে ও গাঁজার ব্যবসা করে। মহাস্থানগড়ে এই বৈশাখী মেলায় যেন মানুষের উপচে পড়া ভিড়।